প্রিয় ছাত্রছাত্রী, Pol-2 Sir ম্যাথ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি ক্লাস নাইনের কষে দেখি আটের এক উৎপাদকে বিশ্লেষণ। আমরা জানি উৎপাদকে বিশ্লেষণ মানে কোনো একটা সংখ্যামালা থাকবে, তাকে আমরা গুণ আকারে প্রকাশ করব। আমরা ক্লাস সেভেনে আমরা একটা সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করেছি, সেটা ছিল A square minus B square, সেটা কি ছিল A plus B into A minus B. তাছাড়া আমরা ক্লাস এইটে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square কিংবা A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এছাড়া আমরা মিডিল ফ্যাক্টর শিখেছি। মিডিল ফ্যাক্টর মানে কি? আমার ছিল সাপোজ ধরো X square plus five X plus six, এটাকে আমাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। তখন আমরা কি করেছি, ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে, তিন দুগুণে ছয়। এই পাঁচটাকে ফাইভ এক্সটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, এক্স স্কয়ার প্লাস তিন প্লাস দুই, কারণ তিন আর দুই যোগ করলে পাঁচ, এক্স প্লাস ছয় সমান এক্স স্কয়ার প্লাস তিনের সঙ্গে এক্স এর গুণ করলে থ্রি এক্স প্লাস দুই এর সঙ্গে এক্স এর গুণ করলে টু এক্স প্লাস ছয়। তখন আমরা এই প্রথম দুটো পদ থেকে কি কমন নিয়েছি, এক্স, তাহলে এটা থাকছে এক্স প্লাস থ্রি, এখান থেকে আমরা প্লাস টু কমন নেব, তাহলে কি হবে এক্স প্লাস থ্রি। তাহলে এখানে X plus three X plus three common, তাহলে কি হচ্ছে এক্স প্লাস টু। দেখো এটাও গুণাকারে প্রকাশ করা গেল। এই যে পার্ট এটা গুণাকারে আছে, এটাও আছে, এটাও আছে, এটাও হলো, এগুলাকে বলছে উৎপাদকের বিশ্লেষণ। কিন্তু আমরা ক্লাস নাইনে যে পার্টটা নিয়ে আলোচনা করবো, কোষে দেখে আটের এক, X cube minus three X plus two, এটাকে আমাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ গুণাকারে প্রকাশ করতে হবে, সেম এভাবে করতে হবে। তো এটা এই সূত্রগুলোর মধ্যে থেকে কিন্তু আসছে না, তাহলে এই অঙ্কগুলো করব কিভাবে? আমাকে প্রথম ভাবতে হবে যে এই যে যে বীজগাণিতিক সংখ্যামালাটা আছে, এটার একটা আমাকে উৎপাদক নির্ণয় করতে হবে। উৎপাদক কি? এখানে দেখো দুটো গুণাকার আছে, তার মানে এটা হচ্ছে একটা উৎপাদক এই সংখ্যামালার, কিংবা এটা একটা উৎপাদক। সেম এখানে যে উৎপাদক পাওয়া যাবে অনেকগুলো, তার মধ্যে একটা উৎপাদক আমাকে বের করতে হবে। সেই উৎপাদকটা নির্ণয় করার নিয়ম হচ্ছে এই সংখ্যামালাটাই এক্স এর কত মানে এই সংখ্যামালাটা জিরো আসবে, সেটা আমাকে রাফে বের করতে হবে। তবে মনে রাখবে তোমাদের নাইনের ক্ষেত্রে এক আর দুই, প্লাস এক মাইনাস এক কিংবা প্লাস দুই মাইনাস দুই, এর মধ্যে তোমাদের কিন্তু সে উৎপাদকটা তোমরা বের করতে পারবে।
সাপোজ ধরো আমি যদি এখানে এক ধরি, তাহলে এখানে এক্স এর পরিবর্তে এক বসাবো, তাহলে কি হলো একের কিউব মাইনাস থ্রি ইন্টু এক প্লাস দুই, তাহলে কি হচ্ছে এক মাইনাস তিন প্লাস দুই, দেখো দুই আর এক যোগ করলে তিন মাইনাস তিন সমান জিরো। তাহলে এক্স এর কোন মানের জন্য জিরো আসছে? একের জন্য, এক্স সমান এক। অর্থাৎ এক্স সমান যদি এক হয়, একটাকে এই পারে নিয়ে এসো, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়ান, তাহলে উৎপাদকটা হবে এক্স মাইনাস ওয়ান। অর্থাৎ কোনো এই টাইপের, অর্থাৎ কিউব থাকবে, এক্স থাকবে, ধ্রুবক থাকবে, এই টাইপের যে উৎপাদক বিশ্লেষণ থাকবে, প্রথম কাজ হবে এই বহুপদী সংখ্যামালাটা কোন মানে জিরো হয়েছে সেটা আমরা কত পেয়েছি একে, অর্থাৎ উৎপাদকটা হবে প্লাস একে যদি আমার জিরো আসে এক্স মাইনাস, অর্থাৎ এখানে যে চলরাশিটা থাকবে কি আছে এক্স, তাহলে উৎপাদকটা কি হবে এক্স মাইনাস ওয়ান। অর্থাৎ আমরা এই দ্বিতীয় লাইনের আগে তৃতীয় লাইনটা করব। খুব সহজে তুই কিভাবে ব্যাপারটা ভাবো, এই দ্বিতীয় লাইনটাকে ফাঁকা রেখে দেবো, তৃতীয় লাইনটা করব, উৎপাদকটা কি হবে এক্স মাইনাস ওয়ান, কবার লিখবো তিনবার, X minus one, X minus one, X minus one. এই লাইনটা থেকে এখন আমরা দ্বিতীয় লাইনে যাব, অর্থাৎ এই উপরে যে লাইনটা আছে এখান থেকে গুণ করতে করতে দ্বিতীয় লাইনটা ফিল আপ করবো, যাতে আমার এটাই থাকে, অর্থাৎ আমাদের মূল যে প্রশ্ন সেটাই থাকে। অর্থাৎ এক্স কে আমরা কত দ্বারা গুণ করলে এক্স কিউব করতে পারবো, তাহলে দেখো এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ার আর এক্স গুণ করলে দুই আর এক, আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে দুই আর এক যোগ করলে তিন, এক্স কিউব। এই এক্স স্কয়ার সঙ্গে একের গুণ করলে কি হবে এক্স স্কয়ার। আমরা এই প্রথম লাইনটাকে মিলাচ্ছি, তৃতীয় লাইন থেকে দ্বিতীয় লাইনটা তৈরি করছি। আমার এক্স কিউব ছিল, এক্স কিউব চলে এসছে, কিন্তু আমার মাঝে থেকে কি চলে আসলো এক্স স্কয়ার আসলো, কিন্তু দেখো আমার প্রথম লাইনে কোথাও এক্স স্কয়ার নেই। তাহলে এখানে আমার মাইনাস আছে, আমি যদি প্লাস এক্স স্কয়ার নিয়ে আসি তাহলে আমার এক্স স্কয়ারটা জিরো হয়ে যাবে, কারণ আমার তো এক্স স্কয়ার প্রয়োজন নাই। অর্থাৎ এখানে আমাকে প্লাস এক্স স্কয়ার নিয়ে আসতে হবে, অর্থাৎ এই এই পদটাকে কত দ্বারা গুণ করতে হবে এক্স দ্বারা। তাহলে প্লাস এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কয়ার, এক্স এর সঙ্গে মাইনাস ওয়ান এর গুণ করলে মাইনাস এক্স। তাহলে দেখো লক্ষ্য করো এক্স কিউব আসলো, minus X square plus X square zero হয়ে গেল, মাইনাস এক্স আসলো, কিন্তু আমার কটা এক্স দরকার মাইনাস থ্রি এক্স, কিন্তু আমার চলে এসছে কটা একটা এক্স এসছে, মানে এখন আমার দুটো দরকার কি মাইনাস, তাহলে এখানে মাইনাস টু এক্স দরকার, মানে এটাকে কয় দ্বারা গুণ করবো টু দ্বারা, তাহলে মাইনাস দুইয়ের সঙ্গে এক্স এর গুণ করলে টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, দুইয়ের সঙ্গে একের গুণ করলে দুই কে দুই।
তাহলে দেখো এবার লক্ষ্য করো এক্স কিউব মিলে গেল, minus x square plus x square zero হয়ে গেল, minus x minus two x তাহলে মাইনাস থ্রি এক্স হলো, প্লাস টু আসলো। তাহলে আমার এই লাইনটা লেখা যায়। এখন মনে হচ্ছে এই দুটো থেকে এক্স স্কয়ার কমন, এই দুটো থেকে এক্স কমন, এই দুটো থেকে মাইনাস টু কমন। এবার দেখো তিনটা পদ আছে, প্রত্যেকটাতে লক্ষ্য করো x minus one, x minus one, x minus one, এই এক্স মাইনাস ওয়ানটাকে কমন নিয়ে নাও। তাহলে এক্স মাইনাস ওয়ান যদি কমন নিয়ে থাকবে কত? X square. X minus one যদি কমন নিয়ে নিই থাকবে কত? Plus x. X minus one যদি কমন নিয়ে নিই মাইনাস টু। তাহলে দেখো আমার গুণাকারে চলে এসেছে, মানে উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। এবার যদি এক্স স্কয়ার এক্স সংখ্যা অর্থাৎ এক্স স্কয়ার এক্স সংখ্যা এরকম যদি থাকে, এটাকে আমাকে কি করতে হবে? মিডিল ফ্যাক্টর করতে হবে, অর্থাৎ এর মধ্যে যেটা আছে সেটাকে আমাকে দুটো ভাগে ভাগ করতে হবে যদি সম্ভব হয়। তাহলে দুইকে উৎপাদকে বিশ্লেষণ করে আমাকে কত মেলাতে হবে? এক মিলাতে হবে। কি করে? বিয়োগ করে। তাহলে দুইকে ভাঙো, দুইকে দুই, দুই থেকে এক বাদ দিলে এক, মানে আসছে, মানে উৎপাদক বিশ্লেষণ হবে, অর্থাৎ মিডল ফ্যাক্টর হবে। তাহলে এখানে এক্স স্কয়ার থাকলো, এই এক্স এখানে থাকলো, এক্স এর এখানে কত আছে? ওয়ান, ওয়ান এর পরিবর্তে আমরা লিখতে পারি দুই মাইনাস এক মাইনাস দুই। তাহলে আমার কি দাঁড়ালো? এক্স মাইনাস ওয়ান, এটা কি দাঁড়াচ্ছে? এক্স স্কয়ার প্লাস দুই এর সঙ্গে এক্স এর গুণ করলে টু এক্স মাইনাস একের সঙ্গে এক্স এর গুণ করলে মাইনাস এক্স মাইনাস টু। এবার লক্ষ্য করো এক্স মাইনাস ওয়ান, এই দুটো থেকে আমরা কি কমন নেব? এক্স কমন নেব। তাহলে এখানে থাকবে এক্স প্লাস এক্স কমন থাকবে কত? টু। এই দুটোতেই মাইনাস আছে, মাইনাস, এখানে কিছু কমন যাচ্ছে মানে ওয়ান কমন, তাহলে মাইনাস এক্সটা হবে প্লাস এক্স, মাইনাস টুটা হবে প্লাস টু। এবার লক্ষ্য করো এখানে x plus two x plus two, তাহলে এখানে আমার এক্স মাইনাস ওয়ান থাকলো, এখানে এক্স প্লাস টু থাকলো, আর এখানে আমার থাকলো এক্স, এখানে থাকলো মাইনাস ওয়ান। এটা হলো আমার অ্যান্সার। তাহলে বুঝতে পারলে এই কিউব এক্স আর ধ্রুবক এরকম যখন থাকবে, যখন তুমি এই কিউবের সূত্রগুলো না পাচ্ছ খুঁজে, তখন তোমাকে কি করতে হবে? জিরো ফ্যাক্টর করতে হবে। জিরো ফ্যাক্টর মানে তোমাকে যে কোনো একটা উৎপাদক খুঁজতে হবে। উৎপাদক খোঁজার নিয়ম হচ্ছে এখানে এক্স এর মান কত হলে এই বহুপদী সংখ্যামালাটার মান জিরো হবে। এই নিয়মে তোমরা অঙ্কগুলো করো, পরপর সব হয়ে যাবে।
তারপরেরটা দেখো দুই নম্বরটা, x cube plus two x plus three। তারপরে আমি প্রথমে বলেছি কি, এই সংখ্যামালাটার আগে আমাকে জানতে হবে এক্স এর কোন মানের জন্য এটা জিরো আসবে। দেখো তিনটে প্লাস আছে, তাহলে কখনো প্লাসের জন্য কিন্তু এই সংখ্যামালাটা আমার জিরো আসতে পারে না। তাহলে আমাকে হয় মাইনাস এক, না হয় মাইনাস টু এ আমার জিরোটা আসবে। কারণ আমি প্রথমে বলেছি ওয়ান আর টু এর মধ্যেই তোমার থাকবে সীমাবদ্ধ, একটা খালি ব্যতিক্রম আছে, সেটা আমরা করব। তাহলে মাইনাস এক দিয়ে আমরা জিরো হচ্ছে কিনা একবার রাফ করে নিই। মাইনাস ওয়ান এর cube plus two into minus one plus three, পাওয়ারে যখন বিজোড় থাকবে তখন এই মাইনাসটা বের হবে, তাহলে মাইনাস একের কিউব মানে এক, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, দুইয়ের সঙ্গে একের গুণ করলে দুই প্লাস তিন, তাহলে মাইনাস এক আর মাইনাস দুই হচ্ছে মাইনাস তিন প্লাস তিন সমান জিরো। তাহলে এক্স এর কোন মানের জন্য জিরো আসলো? Minus one. তাহলে আমার উৎপাদকটা হবে এক্স প্লাস ওয়ান, মাইনাসে আসলে প্লাস হবে আর প্লাসে আসলে মাইনাস হবে। তাহলে আমার উৎপাদকটা কত আসলো? X plus one. কবার লিখবো? তিনবার, x plus one, x plus one. তাহলে লক্ষ্য করো, এবার এই লাইন থেকে আমরা এই প্রথম লাইনটা মিলাবার চেষ্টা করব। তাহলে এক্স কে কত দ্বারা গুণ করলে এক্স কিউব হবে? X square. তাহলে এক্স স্কয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, এক্স স্কয়ারের সঙ্গে ওয়ান এর গুণ করলে প্লাস এক্স স্কয়ার। আমার এখানে এক্স স্কয়ার নাই, কিন্তু তবু এক্স কিউব আনতে যে কি হলো, আমার প্লাস চলে আসলো, প্লাস এক্স স্কয়ার চলে এসেছে। তাহলে এখন আমাকে এক্স স্কয়ারটাকে জিরো করতে হবে। তাহলে প্লাস এক্স স্কয়ার আসলে আমাকে কি নিয়ে আসতে হবে? মাইনাস এক্স স্কয়ার, অর্থাৎ এটাকে আমাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। এবং এক্স কে কত দ্বারা গুণ করলে এক্স স্কয়ার হবে? এক্স দ্বারা। তাহলে মাইনাস এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার, মাইনাস প্লাসে মাইনাস, এক্স এর সঙ্গে একের গুণ করলে এক্স। এবার একটা জিনিস লক্ষ্য করো, এক্স কিউব চলে আসলো, plus x square minus x square zero আসলো। আমার এক্স দরকার, কি দরকার? প্লাস, কিন্তু চলে এসেছে আমার মাইনাস, বিপরীত চিহ্ন চলে এসেছে। তখন আমার যটা প্লাস দরকার, যটা বিপরীত চিহ্ন এসেছে তার সঙ্গে যোগ করে নেবো, অর্থাৎ আমার মাইনাস একটা চলে এসেছে, অর্থাৎ এই দুইয়ের সঙ্গে এক যোগ করব, মানে কত হবে? তিন এক্স নিয়ে আসতে হবে। কারণ তিন এক্স থেকে যদি আমরা একটা এক্স বিয়োগ করে দিই তাহলে আমার টু এক্স থাকবে। তাহলে এটাকে আমাকে তিন দ্বারা গুণ করতে হবে, কি? প্লাস, প্লাস তিন, তাহলে প্লাস তিনের সঙ্গে এক্স এর গুণ করলে থ্রি এক্স, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস, তিনের সঙ্গে একের গুণ করলে তিন। তাহলে দেখো এক্স কিউব মিললো, plus x square minus x square zero হয়ে গেল। তিনটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে প্লাস টু এক্স মিলে গেল, প্লাস থ্রি মিলে গেল। এখন মনে হচ্ছে এই দুটো থেকে এক্স স্কয়ার কমন না হয়েছে, এই দুটো থেকে মাইনাস এক্স কমন না হয়েছে, এই দুটো থেকে থ্রি কমন না হয়েছে। তাহলে এখানেও দেখো x plus one, x plus one, x plus one common নিয়ে নাও। তাহলে এক্স প্লাস ওয়ান যদি কমন নিয়ে নিই তাহলে আমার এখানে থাকছে এক্স স্কয়ার, এখানে আমার থাকছে মাইনাস এক্স, এখানে আমার থাকছে প্লাস থ্রি। এবার থ্রি কে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করে এখানে এক মিলাতে পারি কি করে যোগ করে, তাহলে এটাকে আমার মিডল ফ্যাক্টর করা যাবে। কিন্তু তিনকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে তিন একে তিন, তিন আর এক যোগ করলে চার, কিন্তু আমার এখানে চার নাই, তার মানে এটা আর উৎপাদকে মিডল ফ্যাক্টর করা যাবে না। তাহলে আমার এটাই হলো সেই উৎপাদকে বিশ্লেষণ। দেখো দুটো গুণ আকারে চলে এসেছে। তাহলে কত সহজে আমরা জিরো ফ্যাক্টর দেখে যেটা আমরা ভয় পাই যে জিরো খুঁজবো কিভাবে, এই রাফে তোমাকে মানটা বের করতে হবে, এইভাবে অঙ্কগুলো করবে, পরপর সব অঙ্ক পারবে তোমরা। পরের অঙ্কটা দেখো কি বলছে, তাহলে আমার তিন নম্বর অঙ্কটা কি বলছে দেখো, তিন নম্বরটা কি বলছে, এ কিউব মাইনাস বারো এ মাইনাস ষোলো। আমাকে এবার এর মান কি আনতে হবে, এমন একটা মান বের করতে হবে যাতে আমার জিরো আসে, একই রকম। তাহলে আমি যদি মাইনাস বসাই তাহলে কি হচ্ছে, মাইনাস ওয়ান প্রথমে বসাই, তাহলে মাইনাস ওয়ানের কিউব মাইনাস বারো মাইনাস ওয়ান মাইনাস ষোলো। তাহলে দেখো একের কিউব মানে মাইনাস এক, মাইনাস মাইনাসে প্লাস বারো মাইনাস ষোলো, তাহলে ষোলো একে সতেরো, সতেরো থেকে বারো বিয়োগ করলে মাইনাস মান চলে এসেছে, জিরো আসছে না, তো মাইনাস একে হবে না। প্লাস একে যদি আমরা বসাই তাহলে এটা প্লাস হয়ে যাবে, এ দুটো মাইনাস, মানে প্লাস একে কিন্তু আমার হবে না, অর্থাৎ প্লাস দ্বারা করা সম্ভব না। প্লাস করলে এটা বড় হয়ে যাবে আর এটা ছোট, মানে প্লাস এ হবে না। অর্থাৎ এবার মাইনাস একের পরিবর্তে মাইনাস দুই নিয়ে দেখি কি হয়েছে এর পরিবর্তে। তাহলে দেখো, তাহলে এখানে মাইনাস মানে বিজোড়, মানে মাইনাস বের হবে, দুইয়ের কিউব মানে কত আট, মাইনাস আর মাইনাস যোগ করলে প্লাস, বারো আর দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ মাইনাস ষোলো, তাহলে প্লাস চব্বিশ মাইনাস ষোলো আর মাইনাস আটে হচ্ছে মাইনাস চব্বিশ সমান জিরো। তাহলে এর কোন মানের জন্য এই বহুপদী সংখ্যামালার মান জিরো আসলো, মাইনাস দুই, তাহলে উৎপাদকটা কি হবে, মাইনাস আসলে প্লাস হবে, অর্থাৎ এ প্লাস টু, কবার লিখবো তিনবার, এ প্লাস টু।
A plus two. আমাকে এই জিরো খোঁজাটা তোমরাকে ভালোভাবে শিখতে হবে। এবার আমরা এই তিন নম্বর লাইন থেকে দুই নম্বর লাইনে যাব। তাহলে এ কে কত দ্বারা গুণ করলে এ কিউব হবে? এ স্কয়ার। তাহলে এ স্কয়ার এ গুণ করলে কত হবে? এ কিউব। এ স্কয়ারের সঙ্গে দুই এর গুণ করলে টু এ স্কয়ার। একই রকম ভাবে দেখো আমার এখানে এ স্কয়ার নাই, তবু কিন্তু আমার চলে এসেছে, তাহলে এটাকে আমাকে জিরো করতে হবে, অর্থাৎ মাইনাস টু এ স্কয়ার নিয়ে আসতে হবে। তাহলে এ কে কত দ্বারা গুণ করলে মাইনাস টু এ স্কয়ার হবে? মাইনাস টু এ। তাহলে মাইনাস টু এ আর এ গুণ করেছে এ স্কয়ার, মাইনাস প্লাসে মাইনাস দু দুগুণে চার এ। দেখো আমার এ কিউব দরকার, এ স্কয়ার জিরো হয়ে গেল, মাইনাস এ দরকার কটা? মাইনাস বারোটা এ দরকার, কিন্তু আমার কটা আসলো? চারটে। তাহলে এখন আমার কটা বাকি আছে? আটটা। আট আর চার যোগ করলে বারো, অর্থাৎ এখনো মাইনাস এইট এ দরকার। তাহলে মাইনাস এইট এর সঙ্গে এর গুণ করলে এইট এ, মাইনাস প্লাসে মাইনাস আট দুগুণে ষোলো। দেখো এই লাইন এই লাইন একই হলো কিনা, এ কিউব মিললো, এ স্কয়ার জিরো হয়ে গেল, minus four A minus eight A minus minus এলে যোগ করতে হয়, তাহলে আট আর চার যোগ করলে বারো এ আর মাইনাস ষোলো। তাহলে দেখো এখানেও এ প্লাস টু, এখানেও এ প্লাস টু, এখানেও A plus two, A plus two common নিয়ে নাও। তাহলে এ প্লাস টু যদি কমন নিয়ে নিই থাকছে আমার কত? A square minus two A R minus eight. তাহলে আমার অলরেডি উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, গুণ আকারে চলে এসেছে। এখন আমাকে এটা লক্ষ্য করতে হবে যে এটাকে আমার মিডিল ফ্যাক্টর করা যাবে কিনা, অর্থাৎ আটকে উৎপাদকে বিশ্লেষণ করে বিয়োগ করে দুই মেলা যাবে কিনা। চার দুগুণে আট, চার থেকে দুই বাদ দিলে দুই, হ্যাঁ হচ্ছে দেখো। তাহলে আমার এ প্লাস টু বসলো, আমার এ স্কয়ার বসলো, মাইনাস এ থাকলো, দুইয়ের পরিবর্তে আমরা লিখতে পারি চার মাইনাস দুই, আর এখানে থাকলো মাইনাস আট। তাহলে আমার কি হলো? A plus two A square minus চারের সঙ্গে এর গুণ করলে ফোর এ, মাইনাস মাইনাসে প্লাস, দুইয়ের সঙ্গে এর গুণ করলে টু এ মাইনাস এইট। তাহলে এ প্লাস টু, এই দুটো থেকে লক্ষ্য করো এ কমন যাচ্ছে, তাহলে এখানে থাকছে এ মাইনাস ফোর, এই দুটো থেকে দেখো দুই কমন যাচ্ছে, তাহলে এ মাইনাস ফোর। তাহলে কি দাঁড়ালো? এ প্লাস টু, এখানে A minus four, A minus four মিলে গেছে, এ মাইনাস ফোর কমন, তাহলে আমার থাকছে এ প্লাস টু। এটা হলো আমার উৎপাদক বিশ্লেষণ। অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ যতক্ষণ হবে ততক্ষণই আমাদেরকে কিন্তু করতে হবে। যদি মিডিল ফ্যাক্টর হয় তাহলে করতে হবে, আর মিডিল ফ্যাক্টর না হলে তো আমার হয়ে গেল খুব সহজে। তাহলে আশা করি জিরো ফ্যাক্টরটা বুঝতে পারছো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে জিরো খুঁজতে হবে, কোন মানে, অর্থাৎ একটা উৎপাদক খুঁজতে হবে। এই উৎপাদকটা খুঁজতে পারলে কিন্তু আমার অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে আমরা পরে চার নম্বরের অঙ্কটা আসি।
কি বলছে দেখো, চার নম্বর অঙ্কটা বলছে x cube minus six x plus four। তাহলে একই রকম সে জিরো খুঁজতে হবে। আমরা যদি এখানে ওয়ান বসাই তাহলে একবার দেখো ওয়ান, এটা ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান প্লাস হবে এখানে প্লাস ফোর, তাহলে ফোর একে ফাইভ, এখানে হবে মাইনাস ছয়, জিরো আসছে না। তাহলে মাইনাসে যদি নিয়ে আসি তাহলে এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, তাহলে মাইনাস এক, এটা প্লাস ছয়, এটা প্লাস, তাহলে দুটোই প্লাস হয়েছে, এই দুটো প্লাস করলে কিন্তু তোমার বড় হয়ে আসবে, তাতেও জিরো আসছে না, অর্থাৎ প্লাস ওয়ানও আসছে না, মাইনাস ওয়ানও আসছে না। এবার আমরা টু দিয়ে দেখবো, প্লাস টু দিয়ে দেখি তো আমরা দুইয়ের cube minus six into two plus four, তাহলে দুইয়ের কিউব মানে তিনটে দুইয়ের গুণ করলে আট, মাইনাস ছ দুগুণে বারো প্লাস চার, আট আর চার যোগ করলে বারো, মাইনাস বারো সমান জিরো। তাহলে আমার কোন মানে জিরো আসছে? Plus two. তাহলে আমি প্রথমে বলেছি আমরা প্রথমে তিন নম্বর লাইনটা করব, অর্থাৎ আমাকে প্রথম উৎপাদকটা খুঁজতে হবে। উৎপাদকটা কি হবে? আমার যে মানে জিরো আসবে তার বিপরীত উৎপাদক হবে, অর্থাৎ আমার প্লাস টু এ জিরো আসলো তার মানে হবে মাইনাস, অর্থাৎ এক্স মাইনাস টু, কবার লিখবো? তিনবার, এক্স মাইনাস টু। এবার আমরা এই লাইন থেকে আমরা এই লাইনে যাব, তাহলে প্রথমে এক্স কিউব নিয়ে আসবো, তাহলে এক্স এর এক্স কে কত দ্বারা গুণ করলে এক্স কিউব আসবে? এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ার এক্স গুণ করলে এক্স কিউব, এক্স স্কয়ার সঙ্গে মাইনাস দুই এর গুণ করলে মাইনাস টু এক্স স্কয়ার। আমার এই লাইনে এক্স স্কয়ার নাই, তার মানে এটাকে জিরো করতে হবে। মাইনাস আসলো মানে কি আমাকে প্লাস নিয়ে আসতে হবে, তাহলে প্লাস কি নিয়ে আসতে হবে? টু এক্স স্কয়ার নিয়ে আসতে হবে। এক্স কে কত দ্বারা গুণ করলে টু এক্স স্কয়ার হবে? টু এক্স দ্বারা, তাহলে প্লাস টু এক্স স্কয়ার, এই প্লাস টু এক্স দ্বারা দুই কে গুণ, মাইনাস দু দুগুণে চার এক্স ফোর এক্স। আমার কিন্তু মাইনাস এক্স দরকার, কটা? মাইনাস সিক্স এক্স দরকার, কিন্তু আসলে আমার মাইনাস ফোর এক্স। তাহলে এখন আমার দুটো মাইনাস দরকার, তাহলে মাইনাস টু এক্স দরকার, তাহলে মাইনাস দুই এর সঙ্গে এক্স এর গুণ করলে টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস দুই আর দুই গুণ করলে দু দুগুণে চার। দেখো এই লাইনটা মিলে গেছে, এক্স কিউব মিললো, এটা জিরো আসলো, minus four x minus two x minus six x আসলো, প্লাস ফোর আসলো। এবার দেখো এখানে x minus two x minus two x minus two common নিয়ে নাও, তাহলে আমার এখানে থাকছে কত? এক্স স্কয়ার, এখানে আমার থাকছে কত? প্লাস টু এক্স, এখানে থাকছে আমার মাইনাস টু। এবার যদি এই দুইকে ভাঙা যদি দুই মিলা যায় কি করে বিয়োগ করে, তাহলে আমার মিডল ফ্যাক্টর হবে, আর যদি না মিডল ফ্যাক্টর করা যায় তাহলে এটা হয়ে যাবে আমার উৎপাদক বিশ্লেষণ।
দুইকে যদি আমরা ভাঙি দুই একে দুই পাচ্ছি, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক হয়, কিন্তু দুই হয় না, তার মানে এটাকে আর মিডিল ফ্যাক্টর করা যাবে না। এটাই হলো আমার অ্যান্সার। তাহলে বুঝতে পারছো কিভাবে করা হচ্ছে, প্রত্যেকটা অঙ্ক একই রকম ভাবে জিরো খুঁজেই করতে হবে এইভাবে, খুব সহজে তোমরা পারবে। তাহলে আমরা পরের অঙ্কটায় চলে আসি, পাঁচের অঙ্কটা। প্রত্যেকটা একই, একটুকু ভয়ের কোনো কারণ নাই, কোনো সূত্র কাজে লাগছে না, শুধু আমাকে জিরো খোঁজাটা হচ্ছে মেন। তাহলে আমরা পাঁচের অঙ্কটা আসি, এক্স কিউব মাইনাস উনিশ এক্স মাইনাস তিরিশ। এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় অনেকবার দেয়, একটু লক্ষ্য করবে। তাহলে এখানে যদি আমি প্লাসে জিরো করতে চাই, এটা প্লাস, এগুলো মাইনাস, তাহলে প্লাস দ্বারা কখনোই জিরো করা সম্ভব হবে না। তাহলে হয় মাইনাস একে হবে, না হয় মাইনাস দুইয়ে হবে। মাইনাস একে যদি করা যায় তাহলে এটা হয়ে যাবে মাইনাস এক, এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এক আর এটা প্লাস, তাহলে তিরিশ আর একে একত্রিশ, এটা হচ্ছে প্লাস উনিশ, তাহলেও হচ্ছে না। তাহলে দুই দিয়ে দেখি আমরা, মাইনাস মাইনাস দুই দ্বারা, মাইনাস দুই তার কিউব মাইনাস উনিশ ইন্টু মাইনাস টু মাইনাস তিরিশ, তাহলে দুইয়ের কিউব মানে কত আট, এখানে বিজোড় আছে মানে মাইনাস আট, আর মাইনাসে মাইনাসে প্লাস উনিশ দুগুণে আটত্রিশ মাইনাস তিরিশ। এবার লক্ষ্য করো প্লাস তিরিশ মাইনাস তিরিশ আর মাইনাস আট, তাহলে কত হচ্ছে মাইনাস আটত্রিশ, তাহলে আটত্রিশ থেকে আটত্রিশ বাদ দিলে জিরো, তাহলে কততে আমার জিরো আসলো মাইনাস টু এ, তাহলে নিশ্চয় আমার উৎপাদকটা হবে প্লাস টু। তাহলে এখানে কি লিখবো এক্স প্লাস টু, কবার লিখবো তিনবার, এক্স প্লাস টু। এবার আমি এ লাইন থেকে আমরা কোথায় যাব, প্রথম লাইনে যাব, মিলাবো। তাহলে আমার কি দরকার এক্স কিউব দরকার, তাহলে এক্স কে কত দ্বারা গুণ করলে এক্স কিউব, এক্স স্কয়ার দ্বারা, তাহলে এক্স স্কয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, এক্স স্কয়ারের সঙ্গে দুই এর গুণ করলে টু এক্স স্কয়ার। দেখো আমার এই লাইনে কোনো এক্স স্কয়ার নাই, তাহলে প্লাস এসছে, তাহলে মাইনাস নিয়ে আসতে হবে কি টু এক্স স্কয়ার, তাহলে এক্স কে কত দ্বারা গুণ করলে টু এক্স স্কয়ার হবে টু এক্স দ্বারা, তাহলে মাইনাস টু এক্স আর এক্স গুণ করে টু এক্স স্কয়ার, মাইনাস প্লাসে মাইনাস দু দুগুণে চার এক্স। এবার দেখো আমার মাইনাস উনিশ এক্স আছে, কিন্তু আসলো কত আমার ফোর এক্স, তাহলে এখনো আমার বাকি পনেরো এক্স, কি মাইনাস, তাহলে মাইনাস পনেরো এক্স দরকার, তাহলে মাইনাস পনেরো আর এক্স গুণ করলে পনেরো এক্স, মাইনাস প্লাসে মাইনাস পনেরো দুগুণে তিরিশ, এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু, এখানে এক্স প্লাস টু কমন নিয়ে নাও। তাহলে আমার এখানে থাকছে কত? এক্স স্কয়ার, এখানে আমার থাকছে মাইনাস টু এক্স মাইনাস পনেরো। এবার আমরা পনেরোকে ভাঙে কত মিলাবো? দুই মিলাবো, বিয়োগ করে তিন পাঁচে পনেরো, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, অর্থাৎ এটা মিডিল ফ্যাক্টর হবে। তাহলে দেখো x plus two x square minus দুইয়ের পরিবর্তে লিখবো পাঁচ মাইনাস তিন এক্স মাইনাস পনেরো। তাহলে x plus two x square minus পাঁচের সঙ্গে এক্স এর গুণ করলে ফাইভ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, তিনের সঙ্গে এক্স এর গুণ করলে থ্রি এক্স মাইনাস পনেরো। তাহলে এখানে হলো এক্স প্লাস টু। তাহলে এই দুটো থেকে কি কমন যাচ্ছে দেখো এক্স, তাহলে হবে এক্স মাইনাস ফাইভ, এই দুটো থেকে কমন যাচ্ছে আমার কত থ্রি, তাহলে থ্রি কমন নিলে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তাহলে লক্ষ্য করো x plus two x minus five x plus three, এটা হলো আমার অ্যান্সার। তোমরা ভালোভাবে এই অঙ্কগুলো করো। আমি পরবর্তীতে যে পাঁচটা আরো অঙ্ক আছে, অর্থাৎ আটের একে টোটাল দশটা অঙ্ক আছে, পাঁচটা আজকে করিয়ে দেওয়া হলো, পরবর্তী ভিডিওতে বাকি পাঁচটা করিয়ে দেওয়া হবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তোমরা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।